সন্তানের সাথে যে দশ আচরণ করা উচিত নয়। আপনার সন্তানের দুর্বলতা বা অক্ষমতা নিয়ে কখনো উপহাস করবেন না। এর ফলে সন্তান হীনমন্যতায় ভুগতে পারে। সন্তান ভুল করলে সবার সামনে সমালোচনা করতে যাবেন না। যদি বলতে হয় তবে আড়ালে ডেকে বলুন। সন্তানের সামনে সমস্যা নয়, বরং সমাধান নিয়ে কথা বলুন। যে কোনো সমস্যা সমাধানের যোগ্যতা সৃষ্টিকর্তা মানুষকে দিয়েছেন। ছোট শিশুর হাতে মোবাইল, ট্যাব, ল্যাপটপ কিংবা অন্য ইলেকট্রনিক্স ডিভাইস তুলে দিবেন না। পাঁচ বছরের আগে টিভি কিংবা কম্পিউটারের স্ক্রিন থেকে যত দূরে রাখতে পারবেন তা শিশুর জন্য ততই কল্যাণকর। সন্তানকে কখনো নেতিবাচক কথা বলবেন না। সন্তানকে গর্দভ, অপদার্থ ইত্যাদি বলে গালি দেবেন না। পিতা মাতার নেতিবাচক কথা সন্তানের মনোজগতে স্থায়ীভাবে গেঁথে যায়। সন্তানের সামনে স্বামী স্ত্রী ঝগড়া করবেন না। এসব সন্তানেরা নানা ধরনের মানসিক সমস্যায় ভোগে। যদি কোনো কারণে মত পার্থক্য বা কথা কাটাকাটি হয়ে যায়, তাহলে অবশ্যই সন্তানের সামনেই তা মীমাংসা করবেন। শাসনের নামে সন্তানকে প্রহার করবেন না। শারীরিক প্রহার শিশুর মানসিক বিকাশকে বাধাগ্রস্ত করে এবং অন্য সমস্যাগুলোকে আরও বাড়িয়ে তোলে। সন্তানদের মধ্যে কোনো বৈষম্য করবেন না। কোনো সন্তানের প্রতি আপনার মমতা একটু বেশি থাকতেই পারে, কিন্তু বস্তু দিয়ে তার দৃশ্যমান করতে যাবেন না। ছেলে আপন মেয়ে পর এই জাতীয় চিন্তা ভাবনা থেকে বিরত থাকুন। এক সন্তানকে আরেক সন্তানের সাথে তুলনা করবেন না। যদি করেন, আপনি নিশ্চিত থাকুন সন্তানদের মধ্যে ভবিষ্যতে সুসম্পর্ক থাকবে না। এর জন্য আপনি দায়ী থাকবেন। সন্তানের কাছ থেকে প্রতিদান প্রত্যাশা করবেন না। মনে রাখবেন, সন্তান আপনার সম্পত্তি নয়, তাদের মানুষ করা সৃষ্টিকর্তা প্রদত্ত এক মহান দায়িত্ব।